নমস্কার বন্ধুরা, আমি একে চলে এলাম আর একটি নতুন রহস্যময় কাহিনী নিয়ে। আজকের গল্প আমাদের নিয়ে যাবে নদীর বুকে, যেখানে ঢেউয়ের ঝিলিকের আড়ালেই লুকিয়ে আছে ভয় আর আতঙ্ক। শরতের এক গাঢ় দুপুর, সূর্যের আলো সোনালি হয়ে ভেসে উঠছে নদীর জলে। এই নদীর নাম বংশীধরী। লোকমুখে শোনা যায়, এর বুকেই বাস করে এক ভয়ঙ্কর ছায়া, জল পিশাচ। মহেশপুর গ্রাম এই নদীর উপরই দাঁড়িয়ে। মানুষ যেমন নদী ছাড়া বাঁচে না, তেমনি ভয় পায় নদীটিকে। কারণ বছরের পর বছর এখানে ঘটে গেছে অকারণ মৃত্যু, অদ্ভুত সব ডুবে যাওয়া আর রহস্যময় নিখোঁজ। আর ঠিক এই রহস্য নিয়েই শহরের তরুণ সাংবাদিক অর্ণব এসে পৌঁছেছে মহেশপুরে। সে জানে না, কেবল লোককথা লিখতে এসে সে নিজেই জড়িয়ে পড়বে এক অদ্ভুত অশুভ খেলায়। বন্ধুরা, আলো আঁধারির এই যাত্রায় নিজেকে সামলে বসুন, কারণ আজ আমরা শোনাব জল পিশাচ – বংশীধরীর অশুভ ডাক। শরতের এক গাঢ় দুপুর, সূর্যের আলো নদীর জলে সোনালি হয়ে ঝিলমিল করছে। নদীর ঢেউ ভাঙছে ঘাটের ধারে, যেখানে কয়েকজন কিশোর সাঁতার কাটছে। কিন্তু সেই আনন্দের মাঝেই যেন ভাসছে অদৃশ্য এক আতঙ্ক। নদীটার নাম বংশীধরী। লোকমুখে প্রচলিত আছে, এর বুকে বাস করে জলপিশাচ। বংশীধরী নদীটিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে মহেশপুর গ্রাম। নদী ছাড়া এই গ্রাম চলতে পারে না। জল সেচের জন্য, মাছ ধরার জন্য, নিত্যদিনের কাজে। অথচ এই নদীকেই মানুষ ভয় পায়। বছরের পর বছর ধরে নদীতে অকারণ ডুবে যাওয়ার ঘটনা ঘটেছে। অনেকে বলে স্রোত খুব তীব্র, তাই দুর্ঘটনা ঘটে। কিন্তু গ্রামের বৃদ্ধ বৃদ্ধারা গোপনে ফিসফিসিয়ে বলে, না বাপু, ওটা স্রোত না, ওই হল জল পিশাচের টান। যে তার চোখে পড়ে সে আর বাঁচে না।
অর্ণব শহরের এক তরুণ সাংবাদিক, কদিন হল কলকাতা থেকে এসেছে। তার কাজ লোককথা আর অজানা কাহিনী নিয়ে লেখালেখি করা। সম্পাদক তাকে পাঠিয়েছে মহেশপুরে, এখানকার জল পিশাচ নিয়ে প্রতিবেদন লিখতে। অর্ণব যদিও আধুনিক শিক্ষিত মানুষ, কিন্তু লোককথার রহস্যে তার দারুণ আগ্রহ। গ্রামে পৌঁছে প্রথম দিনেই সে ওঠে গিরিধার মল্লিকের বাড়িতে। গিরিধার স্থানীয় স্কুল মাস্টার, বয়স প্রায় পঞ্চাশের কোঠায়, কিন্তু মনের দিক থেকে যুক্তিবাদী। তবু সেও স্বীকার করে নেয়, যতই অন্ধবিশ্বাস বলুন মশাই, এ নদীতে অদ্ভুত সব ঘটনা ঘটে, বিজ্ঞান দিয়ে সব বোঝানো যায় না।
অর্ণব দ্বিতীয় দিন সকালেই ঘাটের ধারে যায়। নদী শান্ত, অথচ তার বুকের ভেতরে যেন চাপা গুঞ্জন। ঘাটে বসে কয়েকজন বৃদ্ধা জল ভরছিল। তাদের কথায় অর্ণব শুনল, গত পূর্ণিমায় আবার এক ছেলে ভেসে গেল রে। ওসব নদীর টান নয় মাইরে, জল পিশাচ ডাকে, একবার নাম ধরলেই সব শেষ। অর্ণব এগিয়ে গিয়ে প্রশ্ন করে, মা, জল পিশাচ বলতে কি বোঝাচ্ছেন? বৃদ্ধা ভয়ে কাঁপা গলায় বলে, ওরে বাবা, তুমি নতুন মানুষ, এইসব কইও না, রাত্রিরে নদীর ধারে যাইও না। শোনো, জল পিশাচ ডাকে, কানে ভেসে আসে আপনজনের গলার আওয়াজ, যেই ভুল করে নামো আর ওঠা হয় না। অর্ণব নোটবুকে লিখে নেয় সব, কিন্তু তার মনে কৌতূহল আরও বাড়তে থাকে। সেই রাতেই হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটে। অর্ণব ঘুমোতে পারছিল না। জানলার বাইরে নদীর ঢেউয়ের শব্দ আসছিল। হঠাৎ যেন কারো ডাক শুনতে পেল সে, অর্ণব, অর্ণব। চমকে উঠে সে জানলা দিয়ে তাকাল। দূরে নদীর ঘাটে কুয়াশার ভেতর দাঁড়িয়ে আছে এক আবছা অবয়ব, দেখতে অনেকটা তার মৃত দিদির মতো। অর্ণবের গা কাটা দিয়ে উঠল। দিদি তো বছর তিনেক আগে মারা গেছে, তাহলে এ কে? মুহূর্তেই মনে পড়ে গেল বৃদ্ধাদের কথা, জলপিশাচ আপনজনের রূপ ধরে ডাকে। সে দৌড়ে বেরোতে গিয়েও থেমে গেল। নিজেকে সামলে জানলা বন্ধ করে ফেলল। কিন্তু ভিতরে ভিতরে মনে হচ্ছিল, যদি সত্যিই দিদি হয়। পরের দিন সকালে গিরিধার মল্লিককে ঘটনা খুলে বলতেই তিনি দীর্ঘশ্বাস ফেললেন। দেখুন অর্ণববাবু, এই গ্রামে আমি জন্মেছি, ছোটবেলা থেকেই এইসব শুনে আসছি। বহু বছর আগে নাকি এই বংশীধরী নদীতে এক ভয়াবহ ঘটনা ঘটেছিল। কি ঘটনা? অর্ণব কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল।
গিরিধার ধীরে ধীরে বললেন, শত বছর আগেকার কথা। জমিদার রামরক্ষিত মল্লিক ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। কর আদায়ের নামে গরিবদের সর্বস্ব কেড়ে নিতেন। একবার গ্রামের এক জেলে তার কাছে ঋণ শোধ করতে পারেনি। জমিদার রাগে সেই জেলের স্ত্রীকে অপমান করেন আর জেলেকে নদীর ধারে বেঁধে রাখেন। বেচারা সারা রাত ধরে চিৎকার করলেও কেউ সাহায্য করতে পারেনি। শেষে ভোরের দিকে সে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকেই নদীতে অদ্ভুত সব মৃত্যুর ঘটনা শুরু হয়। গ্রামের লোক বলে, জেলের আত্মা শান্তি পায়নি, সেই জলপিশাচ হয়ে নদীতে টেনে নেয়।
অর্ণব মুগ্ধ হয়ে শুনছিল। তার সাংবাদিক সত্তা বলছিল, এটা নিছক কাকতাল, কিন্তু যদি সত্যিই কিছু থাকে? অর্ণব এবার নিজেই তদন্তে নামল। সে নদীর ধারে একাধিক সাক্ষাৎকার নিল। কারো ছেলে ডুবে গেছে, কারো স্বামী নিখোঁজ। প্রত্যেকেই একই কথা বলছে, আমরা চিৎকার শুনেছি, কিন্তু নদীতে পৌঁছনোর আগেই মানুষটা গায়েব। একদিন দুপুরে সে দেখল কয়েকজন ছেলে মাছ ধরছে। হঠাৎ তাদের একজন জলের ভেতরে চিৎকার করে উঠল, বাঁচাও, কেউ টানছে আমাকে! অন্যরা ছুটে গিয়ে ধরে ফেলল ছেলেটাকে, কিন্তু অর্ণব স্পষ্ট দেখল জলের নিচে যেন একজোড়া হাত মিলিয়ে ধরতে চাইছে। অর্ণবের বুকের ভেতর ঠকঠক করতে লাগল। সে বুঝল এই নদীতে কিছু আছে। অর্ণবের মন আর শান্ত থাকল না। সাংবাদিক হিসেবে সে অনেক অদ্ভুত কাহিনী লিখেছে, কিন্তু এমন সরাসরি অভিজ্ঞতা আগে কখনো হয়নি। সে নিজেকে বোঝানোর চেষ্টা করছিল, হ্যালুসিনেশন, এটাই যুক্তি, আলো অন্ধকারে চোখ ধাঁধিয়ে যায়। কিন্তু মনের গভীরে ভয়টা ক্রমশ শিকড় গাড়তে লাগল। রাতে আবার সে স্বপ্ন দেখল, নদীর ঢেউয়ের ভেতর থেকে কেউ হাত বাড়িয়ে দিচ্ছে তার দিকে, পরিচিত গলা, অর্ণব, আমি ফিরতে পারলাম না, তুমি আমাকে বাঁচাও। অর্ণব চমকে ঘুম ভেঙে উঠে দেখল শরীর ভিজে গেছে ঘামে। জানলার বাইরে নিস্তব্ধ রাত, শুধু নদীর গুঞ্জন। পরদিন সকালে অর্ণব গেল ঘাটে। সেখানে বসেছিল এক বৃদ্ধ জেলে, নাম হরেকৃষ্ণ। শুকনো মুখ, সাদা চুল, চোখে ভয় আর অভিজ্ঞতার ছাপ। অর্ণব কাছে গিয়ে বলল, দাদু, আমি শুনেছি আপনি অনেক কিছু দেখেছেন নদীতে। জল পিশাচের গল্প কি সত্যি? হরেকৃষ্ণ চুপ করে নদীর দিকে তাকিয়ে রইল। তারপর ফিসফিস করে বলল, ছেলে, আমি নিজের চোখে দেখেছি। পূর্ণিমার রাতে নদীর বুকে আলো জ্বলে ওঠে, কেউ গান গায়, কেউ কান্না করে। ওটা মানুষের ডাক না, ওটা পিশাচের ফাঁদ। যার কানে যায় সে আর ফেরে না। অর্ণব অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি নিজে কখনো আক্রান্ত হয়েছেন? বৃদ্ধ মাথা নেড়ে বলল, আমার একমাত্র ছেলে পাঁচ বছর আগে মাছ ধরতে গিয়েছিল। হঠাৎ সে বলল, মা ডাকছে আমাকে। আমি টানতে টানতে ডেকেছিলাম, কিন্তু সে জলে ঝাঁপ দিল। তারপর থেকে তাকে আর পাইনি। সেই রাতে আমি শুনেছিলাম বৌমার গলা, যেই বৌমা বছরখানেক আগেই মারা গেছিল। বৃদ্ধের চোখে জল ভরে উঠল। অর্ণবের গা শিউরে উঠল।
অর্ণব এবার স্থির করল, সে সত্য উদ্ঘাটন করবেই। গিরিধারের সাহায্যে কয়েকজন তরুণকে সঙ্গে নিয়ে রাতে নদীর ধারে বসার সিদ্ধান্ত নিল। পূর্ণিমার রাত আসছে, সেটাই সবচেয়ে ভয়ঙ্কর। রাত দশটা, চারিদিকে কুয়াশা, হাতে লণ্ঠন, গলায় ক্যামেরা আর ভয়েস রেকর্ডার নিয়ে অর্ণব দাঁড়িয়ে আছে ঘাটে। সঙ্গে গিরিধার আর তিনজন গ্রাম্য যুবক। চারিদিক নীরব, শুধু নদীর টুপটাপ শব্দ। হঠাৎ অর্ণব শুনতে পেল, অর্ণব, অর্ণব। এবার আর দিদির গলা নয়, এক অচেনা নারীর কণ্ঠ। গা ছমছম করে উঠল। কুয়াশার ফাঁকে দেখা গেল নদীর মাঝখানে যেন আলো জ্বলছে। একটা আবছা নারী আকৃতি দাঁড়িয়ে হাত নেড়ে ডাকছে। গ্রাম্য যুবকদের একজন ভয়ে চিৎকার করে দৌড়ে পালাল। গিরিধার কাঁপা গলায় বলল, দেখলেন তো, এই সেই ডাকে সবাই টেনে যায়। অর্ণব ক্যামেরা চালু করল। অবয়বটা জলের ওপর ভেসে আছে, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল ঢেউয়ের ভেতরে। অর্ণব যখন দৃশ্যটা রেকর্ড করছে, তখন আরেকজন যুবক হঠাৎ চেঁচিয়ে উঠল, মা, মা ডাকছে আমাকে। সে ছুটে নদীর দিকে গেল। গিরিধার আর অর্ণব মিলে তাকে আঁকড়ে ধরল, কিন্তু অদ্ভুত শক্তি তাকে টানছে ভেতরে, যেন জলের তলায় কেউ টেনে ধরে আছে। শেষ মুহূর্তে সবাই মিলে তাকে টেনে তোলে। ছেলেটা অজ্ঞান হয়ে যায়, তার ঠোঁট নীলচে হয়ে গেছে, শরীর কাঁপছে। অর্ণব ভয় পেয়ে গেল, হে কি, তাহলে সত্যি কিছু আছে জলে? এই ঘটনার পর পুরো মহেশপুর গ্রামে হাহাকার পড়ে গেল। মানুষ আরও বেশি ভীত হয়ে পড়ল। জল পিশাচ আরও রাগ করেছে, এবার হয়তো গ্রামে বিপদ আসবে। অর্ণব বুঝতে পারল, এখন তাকে শুধু সাংবাদিক হিসেবে নয়, মানুষের আস্থার জায়গায় দাঁড়াতে হবে। সে খুঁজতে লাগল, সত্যি কি এখানে অতৃপ্ত আত্মা, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? গিরিধারীর বাড়িতে খুঁজতে খুঁজতে অর্ণব এক পুরনো দলিল পেল। তাতে লেখা, জমিদার রামরক্ষিতের আমলে বহু লোককে জোর করে নদীতে ডুবিয়ে মারা হয়েছিল। যারা ঋণ শোধ করতে পারেনি তাদের শাস্তি ছিল ডুবিয়ে দেওয়া। শখানেক মানুষ এভাবে প্রাণ হারিয়েছিল। অর্ণব দলিলটা পড়ে বুঝল, এটা কোনো কাকতাল না, বহু মানুষের আত্মা হয়তো এই নদীতে আবদ্ধ হয়ে গেছে, তাই তারা রূপ বদলে টানে। কিন্তু প্রশ্ন থেকে গেল, কেন সে নিজেকে বারবার শুনছে? কেন সে তার মৃত দিদির গলা সে শুনল?
বন্ধুরা, এখানেই শেষ আজকের পর্ব জল পিশাচ – বংশীধরীর অশুভ ডাক। অর্ণব দেখল যে নদীর বুকে রহস্যময় আলো, শুনল অচেনা নারীর ডাক, আর এক গ্রাম্য যুবক প্রায় প্রাণ হারাতে বসেছিল। তবে এ কি কেবল লোককথার ভৌতিক রূপ, নাকি সত্যিই কোনো অশুভ শক্তি মহেশপুরকে কবজা করে রেখেছে?
আরও বড় প্রশ্ন, কেন অর্ণব বারবার শুনছে তার মৃত দিদির গলা? এ কি নিছক বিভ্রম, নাকি জল পিশাচ তাকে নিজের শিকার বানাতে চাইছে? বন্ধুরা, এই উত্তর পাবেন গল্পের পরের অধ্যায়ে, জল পিশাচ অভিশপ্ত রাতের ভাত। ততদিন অপেক্ষায় থাকুন। আর যদি আজকের কাহিনী ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের পর্ব প্রকাশিত হলেই আপনার কাছে পৌঁছে যায়। ততদিন ভালো থাকুন, সাবধানে থাকুন, আর মনে রাখবেন, অন্ধকারের আড়ালে কে লুকিয়ে আছে তা আপনি কখনোই জানেন না।